আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তা আজকের ভিডিওটা আমি ঘর গোছানো থেকেই শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে বিছানাগুলা গুছিয়ে নিতেছি। আসলে দুই তিন দিন ধরে বলবো বলবো করে বলা হইতেছে না, পরশু দিন তো ভিডিও ছাড়িয়ে নেই, আজকেও দেরি হয়ে গেছে। আমার চোখে জানি কি হয়েছে, প্রচণ্ড ব্যথা করতেছে চোখে, মোবাইলের দিকে তাকাইতে পারতেছি না। চোখের ভিতরে মানে উপরের চোখের পাতাটা প্রচণ্ড ফুলে গেছে গা, আর চোখ দিয়ে খালি টপ টপ করে পানি পড়ে, কিন্তু ভিতরে লাল হয় নাই চোখের। আর কি যে উঠছে বোঝাও যায় না, মানে এই অবস্থা। তো এই জন্য সবার ভিডিওগুলো দেখা দেখতেও আমার অনেক সমস্যা হইতেছে। তা আমি আশা করব আমার প্রিয় ভাইয়া পুরা আমার সমস্যাটা বুঝতে পারবে, আমার দুঃখ কষ্টটা। তো এই রুমটা গুছিয়ে তারপরে রেখে দিলাম। আমার ছেলের বইটা যে গুছিয়ে রাখলাম। আমার ছেলে সারা মানে সকালে ঘুম থেকে উঠে পড়ছে, তারপর রাতের বারোটা পর্যন্ত পড়া পইরা তারপরে পরীক্ষা দিতে গেছে। আর এই জন্য ঘরটা গুছিয়ে দরজাটা লাগিয়ে দিলাম। আমার ছোটো ছেলে হলো পরীক্ষা দিতে গেছে, আয়া কী করবে, ঢুইকাই মানে শুরু করবে, রুমের ভিতরে খেলবো আর ঘরটা এলোমেলো করে ফেলাইবো, মানে বোঝে না অত। অনেক সময় রাগ করি তাও বোঝে না। ওই যে অন্য লগের পোলাপান আছে বন্ধুরা, ওরে নিয়ে আসে আইনা, তারপরে একা তো তিনতলায় আর কতক্ষণ একা একা থাকা যায়, ও তো বাচ্চা মানুষ, তোরা দুই তিনজন মিল্লাতে খেলা করব। এই জন্য দরজাটা লাগিয়ে দিলাম যাতে রুমটা নষ্ট না করে। আর বাহিরে খেলতে বলবো, তাও বাইরে খেলে না, ওই রুমের ভিতরেই খেলে খালি। আসলে ঘর দুয়ার দেখবেন গুছায় রাখলে যদি এলোমেলো করে খুব মেজাজটা খারাপ হয়। তারপরে আমার কি মানে বেডরুমগুলো এলোমেলো করে রাখতে রাখতে বাচ্চারা আমার অতটা বেডরুমের জন্য খারাপ লাগে না। আমার হলো বাথরুম আর রান্নাঘরে দুইটা যদি নোংরা অবস্থায় থাকে আমার একবারে মাথা নষ্ট হয়ে যায় দুইটা জিনিসের জন্য বেশি। কিন্তু বেডরুমগুলো যেহেতু বাচ্চা আলা রুম যতই গোছাই বারবার নষ্ট করে, এটা অভ্যস্ত মানে অভ্যস্ত সরি অভ্যাস হয়ে গেছে মানে। আর এই যে হইলো ইয়া ওয়াল শোকেজের যে দরজা, এই দরজার ফাঁকে দিয়া যে কাঠটাই কাঠের ভিতরে প্রচুর হলো ইয়া জমছে ধুলা। তো এই ব্রাশের সাহায্যে একবারে কোনা কাচি হইলো পরিষ্কার করে নেওয়া যায়। তো আমি ব্রাশটা ঢুকে ঢুকে সুন্দর করে কোনা কাচিগুলো একবারে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আসলে ব্রাশ দিয়া যদি পরিষ্কার করা যায়, ব্রাশ দিয়া সব জায়গার ভিতরেই মানে পরিষ্কার করা যায়, হাত অত চিপা চাপায় যায় না। আর ব্রাশ এই ব্রাশটা দিয়ে একবারে চিপা চাপায় পরিষ্কার করতে একটু সুবিধা হয়, এই জন্য আমি সবসময় ব্রাশ দিয়েই পরিষ্কার করি। আর এটা হলো একটা হাত পাকা, আমার ছেলের স্কুল অনুষ্ঠান হয়েছিল, ওইখান থেকে আনছিলাম। এই এটা একটু সাজায় রাখি ওয়াল শোকেজের ভিতরে। আসলে আমার সাজানোর মতো অত সুন্দর পরিপাটি করে রাখার মতো কিছুই নাই, জায়গার অভাব। এজন্য একটা খাট আর একটা ওয়াল শোকেজ আর হলো যে একটা আলমারি রাখছি, এটা হলো বড় ছেলের রুম। তাতেই মনে করেন না আমি একটু নামাজ পড়ার জন্য জায়গা রাখছি, আমি এই ঘরেই নামাজ পড়ি, কারণ আমার রুমে টিভি আছে। আর মেজো ছেলের রুমটাতে বেশিরভাগ সময় দেখা গেছে কি হলে বাচ্চারা খেলাধুলা করে, ওটা তো বাইরের দিকে দরজা, এই জন্য ওইটাতে আর পড়ি না। আমার এই ছেলের রুমটা একটু ভিতরের সাইডে, এই জন্য এই রুমটাতেই নামাজ পড়ি। তো যে জায়গাটুকু আছে এই জায়গাটুকু আমি আর কিছু রাইখা নষ্ট করতেছি না, যেহেতু আমার নামাজ পড়া লাগে এই জন্য। আর এই যে গ্লাসগুলো পরিষ্কার করে নিতেছি, গ্লাসগুলা কিছুদিন পর পরই পরিষ্কার করা লাগে, বেশিরভাগ প্রতিদিন যদি করেন তা অনেক ভালো। আর যদি প্রতিদিন না করতে পারেন, আমি প্রতিদিন একটা কাপড় দিয়া মুছা নেই, আর কয়েকদিন পরে ক্লিনার দিয়া মুছা নেই, এই আর কি। তো এই আজকের ভিডিওটাতে হলো সকালের কাজগুলো আমি সেরে নিয়েছি, আর অফ ক্যামেরায় আমি সকালের নাস্তাটা করে নিয়েছি। আর এটা ভিডিওটা অনেকক্ষণ পর আবার ইয়া করছি, মোবাইলটা চালু করছি ভিডিওর জন্য। আসলে পুরা টেনশনে ছিলাম, আমার আব্বাই লঞ্চে ছিল, তো আসার কথা ছিল হয়তো নয়টা বা দশটার ভিতরে, ওই জায়গায় বারোটা বেজে গেছে গা। টেনশনে টেনশন আমি রান্না বান্নাও করি নাই, খালি টেনশনই করছি। একবার এই মাথায় বাসার, একবার ওই মাথায় রাস্তার দিকে খালি তাকিয়ে আসছিলাম। আসলে আমার আব্বার তো আমি একটাই মেয়ে, এজন্য আমার আব্বার জন্য আমার খুব কষ্ট হয়, কারণ আমার আব্বাও ছোটোবেলায় বাবা মা হারাই আছে। একবারে সত্তর সোনা বন মানে সত্তর সনের বন্যার সময় বাপ মা দুইজন হারাইছিল। সেই সময় আমার আব্বার বয়স ছিল ছয় সাত বছর বয়স ছিল, ছয় সাত বা আট এরকম বয়স ছিল।
তো ফ্যামিলির দুই ভাই রাইকে আর সবই মারা গেছিল। তো আমার জেঠা আর আমার আব্বাই ছিল খালি। তো ছোটোবেলাতে অনেক দুঃখ কষ্ট করে মানুষ হয়েছিল, এই জন্য অনেক খারাপ লাগে যে কোথাও যদি গেলে মানে একটু টেনশন হয়, বুঝেনি তো। আর আমি একমাত্র মেয়ে, আমার বাবার ভাই আছে পাঁচটা, কিন্তু মেয়ে আমি। তো এই যে মাছগুলো নিয়ে আসছিল আমার আব্বাই দেশের তেনে, কথা বলতে বলতে মাছগুলা দেখাইছি, ঠিকই বলতে পারি নাই। তো এই আমার ভাই মাছগুলা কিনা দিছিল, মাছ যে সময় বেশি দাম ছিল, এখন তো একটু কমছে। এই বড় মাছগুলা দশ হাজার টাকা, মানে চারটা মাছ এক হালি দশ হাজার টাকা দিয়ে কিনছিল। আর এখন বর্তমানে সাত আট হাজার টাকা চলতেছে এই মাছগুলার হালি। তো এই ক্যামেরাতে বড় যে মাছটা আসতেছে না, মাছগুলা মাশাআল্লাহ অনেক বড়ই, প্রায় একটা দেড় কেজির মতো হবে মাছ। তো এই ক্যামেরাতে আসতেছে না তো। আর ঢাকা শহর থেকে এই বড় মাছ কিনা খাওয়া একটু এই, কিন্তু গ্রামের বাড়ি থেকে কিনাই না খাওয়া যায়। তাই আমি বেশিরভাগ গ্রামের বাড়ি থেকে ইলিশ মাছ আনাই। এটা হলো দেখবেন আজকে হলো আমার আব্বা হঠাৎই চলে আসছে, আমার একটা বাইস্তার বিয়ে, মানে ওরা ঢাকাই থাকে। তো ফোন করছে যে চলে আসেন নাতির বিয়া। তো এই মাছ না কিনা দিতেই আমার ভাই কইছে একটু মাছটার দাম কমুক, তাইলে কয়টা মাছ কিনা দিব। তো আমার আব্বা এলো মাছটা না কেনার আগে, মানে কেনার আগেই চলে আসছে। তো এই আমার ভাই কইছে আচ্ছা আপনি যান, পরে লঞ্চে আবার পাঠাইয়া দিব। তো এই কিছুদিন পর আবার পাঠাইব, কারণ আমার ভাই এরকমই করে। হয়তো পুরানো ভিডিওটা আছে আমার গেছে বছরের মাছের ভিডিও। তা আল্লাহ যদি বাঁচায় মাছ পাঠায় আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হলো অনেক মজার মাছ, বাইলা মাছ। তা আমি একটু ইয়ে দিয়া লেবু আর লবণ দিয়া ভিজিয়ে রাখছি, পরিষ্কার করে নিব পরে। আর এদিকে যে বললাম যে আমি টেনশনে রান্না করতে পারি না, কিন্তু এখন অনেক বেলা। আর এই যে চুলা টুলাগুলোও পরিষ্কার করতে পারি নাই, এই অবস্থায় রান্না করে নিতেছি। কিছু মনে করো না সবাই, প্রিয় ভাইয়া আপুরা, আপনারা কিছু মনে করবেন না। কথা বলতে পারতেছি না আসলে, আমার কথাগুলি শুনে আপনারা হয়তো বুঝতে পারতেছেন যে আমার আসলে কথা বললে বেশি গলায় টনসিলের সমস্যা, তো গলাটা কেমন জানি একটা মাইরা আহে, মানে ডিব্বা ডিব্বা ব্যথা কেমন জানি হয়, তো বেশি কথা বলতে পারতেছি না। আর অত সাজিয়ে গুছিয়েও কথা বলতে পারি না আমি, এই যে যেরকম পারি ওইরকমই আপনাদের সাথে শেয়ার করি। তা আমি ইলিশ মাছ রান্না করব, আর দিয়ে একটু ইশারা দিয়ে নিলাম, কি আর জানেন আমার যে মনে থাকে এই জন্য, আসলে আমার মনে থাকে না। তো এই আমি খালি হলুদ আর মরিচ, লবণ আর তেল এই তিনটাই ইউজ করছি, আর কিছু এখানে ইউজ করব না। আমি ইলিশ মাছ রান্না করব। তো এই বড় ইলিশ মাছটা আমি রান্না করব আজকে রান্না করবো। ঢাকা শহরে মানুষ যেইভাবে কষায় রান্না করে, মানে তেল পেঁয়াজ টেয়াজ দিয়া, এই জন্য একটু দেখাইলাম। আর আমাদের গ্রামে হইলো যে হলুদ মরিচ টরিচ দিয়া এমনি মানে চুলার উপর দিয়া কষায় রান্না করে, তো ওইটাও রান্না করবো যেহেতু মাছ আনছে আছে আরও। তো আজকে আবার ঢাকা শহরে যেভাবে রান্না করে খাই ওইটাই শেয়ার করলাম আপনাদের সাথে। আসলে মাছটা এত মজা, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহর নেয়ামত, আল্লাহর নেয়ামতগুলা যে এত শান্তির, এত মানে কি বলবো, আপনি দেখবেন আল্লাহ যে কোনো জিনিস পৃথিবীতে সৃষ্টি করছে, একটার চাইতে একটার ভিতরে আল্লাহর নেয়ামত একটার চাইতে একটার ভিতরে বেশি। যেমন মাছগুলা, তেমন ফলগুলা, তেমন বাতাস, তেমন মনে করেন রোদ, তেমন বৃষ্টি। আসলে কি বলবো, আল্লাহর এই সমস্তর জন্য হাজারো শুকরিয়া আল্লাহর দরবারে যে আমাদেরকে আল্লাহ এত কিছু দিয়ে এই পৃথিবীতে সৃষ্টি করছে, ওই আল্লাহর জন্য আলহামদুলিল্লাহ। তো এই যে মাছটা কষে পানি দিয়া তারপরে ডিমগুলা লম্বা করে একটু ছাইরা দিলাম পাশে, কারণ ডিমগুলা যদি ইয়ার সাথে মাছের সাথে লাড়ি তাহলে ডিমগুলা গইলা যাইব। আর আমার মেয়ে মাছের ডিম অনেক পছন্দ করে, আমার মেয়েটা মাছের ডিম প্রচুর পছন্দ করে, এই জন্য মাছগুলার ডিমগুলো এইভাবে দিলাম। আসলে বাবা মা ভাই বেড়াদার থাকলে মনে করেন গ্রামের বাড়িতে একটা কিছু খাওয়া যায়, তা আমাদের আছে বলে খাই, অনেকের দেখা গেছে নাই, আনতেও পারে না, খায়ও না। আসলে গ্রামের জিনিসগুলো আমরা সবাই মিস করি। গ্রামের যে জিনিসগুলাতে মাছটাতে যে মজা, আমি যদি লাখ টাকা দিয়েও যদি আনি ঢাকা শহরের থেকে, আমি এই মজাটা কখনো পাবো না, কোনো দিনও না। কারণ এই মাছটার ভিতরে এত মজা, কি বলবো। যারা আমাদের গ্রামে আছেন, আর এটা হলো যে আমাদের তেঁতুলিয়া নদীর মাছ, তো তেঁতুলিয়া নদীর মাছগুলা বেশি মজা সাগরের মাছের চাইতে। হয়তো যারা তেঁতুলিয়া নদীর মাছ খাইছেন হারাই যে বুঝতে পারবেন। আর এই তো মাছগুলা কষিয়ে তারপরে একটু পানি দিয়া নিলাম। ওই মাছটা কোনো সবজি দিয়া রান্না করব না। আর এদিকে কচুরমুখী দিয়া চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। আসলে আপনাদের সাথে কি কি মাছ আনছে ওইটা বলতেই ভুলে গেছিলাম। ইলিশ মাছ, লোটা মাছ, তারপরে হলো আমরা ওটারে চটা বাইলা বলি, মানে মাথা চোকা চোকা ওটারে চটা বাইলা বলি, চটা বাইলা। আর হইলো যে চিংড়ি মাছ আনছে, অনেকগুলা চিংড়ি মাছ আনছে। তো এই চিংড়ি মাছটা অনেক মজা। তো এই আমার ছেলেরা রান্না মাছের চাইতে একটু ইয়ে মাছটা ভাজা মাছটা বেশি পছন্দ করে। তো রান্নাও করলাম, ছেলেদেরকে একটু বাইজেও দিলাম। আর চিংড়ি মাছটাও রান্নলাম। এই যে আমার মেয়ে ডিম দেখছে, তো আমি কইছি আম্মু একটু রান্না করি তারপরে খায়ও। আমার পিছে পিছে তো প্লেট নিয়ে ঘুরতেছে। তো এই এই যে মেয়েকে ডিম দিয়া দিলাম। আমার মেয়ে বলতেছে তোমার পাতিলে আরও আছে দেখো একটু লাইরা সেটা, মানে ডিমের খুব পছন্দ করে, অনেক পছন্দ করে আমার মেয়ে ডিম। আর এই তো দুই পদ তরকারি হয়ে গেছে, মাছ ভাজা আর শাক ভাজি করব। আর এই যে ইলিশ মাছ দিয়া পেঁপে দিয়া রান্না করব। কিন্তু রান্না করতে করতে দেরি হয়ে গেছে, এখন আর রান্না করব না, রাতে রান্না করে নিব, এটা রেখে দিব। আসলে একটু কাজও আছে, বাইরে যাব। তো এই কি এরে যাব বাইরে, এটা দুই দিন আগের ভিডিও। আমি কিন্তু দুই দিন আগে যে ভিডিওটা করছি ওই ভিডিওটা আজকে ছাড়তেছি, যেহেতু আমি পরশু দিন ভিডিও দিই নাই, তো এটা পরশু দিনের ভিডিও ছিল।